কিছু মানুষ থাকে যারা কোনো সিনেমার হিরো নয়, তবুও হাজার হাজার মানুষের জীবনে তারা আশার আলো। আজ সেই মানুষটির কথাই বলবো, bikeambulencedada karimulhaque, যিনি আজ নিজেই হাসপাতালে শুয়ে লড়ছেন জীবনের সঙ্গে। রাত হোক বা দিন, বৃষ্টি হোক বা ঝড়, নিজের মোটরবাইকেই অসুস্থ মানুষকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন karimulhaque। কখনো জ্বালানির বা টাকার কথা ভাবেননি, কখনো নিজের শরীরের কথা ভাবেননি। অন্যের জীবন বাঁচাতে গিয়ে আজ সেই মানুষটাই অসুস্থ। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা karimulhaque, চেনা সেই হাসিটাও আজ যেন ক্লান্ত। ঠিক সেই সময়ই হাসপাতালে এলেন অভিনেতা Dev। কোনো ক্যামেরার আলো নয়, কোনো প্রচারের শব্দ নয়, শুধু এক মানুষের পাশে আরেক মানুষের দাঁড়িয়ে থাকা। Dev তার হাত ধরে বললেন, আপনি একা নন দাদা, আমরা সবাই আপনার সঙ্গে আছি। সিনেমার পর্দায় আমরা হিরো দেখি, কিন্তু বাস্তবের হিরোরা এমনই হয়, নিঃশব্দে কাজ করে যায়, কোনো কিছু না চেয়েই। আর আজ একজন পর্দার হিরো একজন বাস্তবের হিরোর পাশে দাঁড়িয়ে আমাদের সবাইকে শেখালেন মানবিকতার মানে কি। আমরা সবাই প্রার্থনা করি karimulhaque খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার মানুষের সেবায় ফিরুন, কারণ এমন মানুষ বেঁচে থাকলেই সমাজ বেঁচে থাকে। আর এমন মানুষদের পাশে দাঁড়ানোই আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্ব। আপনার কি মনে হয় এই বিষয়ে? <laughs> কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।